তিনটা পার্টিকুলার বিষয় বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িত যে ব্যাপারগুলো, সেগুলো আসলে আমাদের এবারে ঈদকে অনেক বেশি আনন্দঘন করবে, আনন্দঘন করেছে, সেই ব্যাপারগুলো শেয়ার করতে চাই। নতুন কোনো নিউজ না, নতুন কোনো ভিউজ না, কেউ ভালো করে নাই, কারো কোনো সমস্যা রয়েছে সেটা সমালোচনা না, যে আলোচনাটা করতে চাই এটা আসলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বাঙালিদের আমাদের ঈদকে অনেক বেশি অর্থবহ করার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছে রিসেন্ট পাস্টে কিছু ইস্যুস। নাম্বার ওয়ান, আমাদের সবার প্রিয় সবার প্রিয় Tamim Iqbal Khan is getting better. আপনারা সবাই জানেন বাসায় ফিরেছে। আমি এক্সক্লুসিভলি আপনাদের সাথে যেটা বলতে পারি যে তামিম ইকবাল খুব দ্রুত সুস্থতার পথে রয়েছেন, খুব দ্রুত, সিরিয়াসলি। আমার সাথে দুদিন আগেও কথা হয়েছে ওভার ফোনে, আমাদের দেখাও হবে খুব দ্রুত। আমি পার্সোনালি আমি আসলে চাইছি না তামিমের সামনাসামনি এই মুহূর্তে হতে, কারণ তিনি যেহেতু একটা প্রসেসের মধ্যে রয়েছেন, মেডিকেল প্রসিডিউরের মধ্যে রয়েছেন, সেখানটায় গিয়ে আসলে বিরক্ত করার থেকে, বিরক্ত যদি হবেন না, আমাদের কথা হয়েছে, আমাদের আড্ডা হবে সামনে অনেক বেশি। তারপর আমার কাছে মনে হয়েছে তামিম একটু তার মতো করে থাক, পরিবারের সান্নিধ্যে থাক। তার ঘুম নিয়ে অনেক ধরনের কোয়েশ্চেন ছিল, কারণ একজন ক্রিকেটার, প্রফেশনাল ক্রিকেটার, এর বাইরেও তিনি ক্রিকেটই অন্যান্য ইস্যুস নিয়ে অনেক বেশি ইনভলভ থাকেন। সো তার একটা পিসফুল সাউন্ড স্লিপের একটা ব্যবস্থা করার ব্যাপার রয়েছে, হ্যাবিচুয়েটেড হবার ব্যাপার রয়েছে। বাইরের লোকজন আমরা যারা আছি, আমরা যত তার থেকে দূরে থাকবো রাইট now সেটাই বেটার। তামিম ইকবাল আমাদের সবার তামিম ইকবাল, প্রিয় তামিম ইকবাল, তিনি গেটিং বেটার। যে ঘটনাটা ঘটেছিল, যেভাবে তিনি ম্যাসিভ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন এবং যেভাবে পুরো বাংলাদেশের মানুষ হাত তুলেছিলেন তামিমের জন্য, তার দ্রুত সুস্থতার জন্য, আল্লাহ তাআলা তার জন্য সেই দোয়া, আমাদের দোয়া কবুল করেছেন। এবারে ঈদটা তামিম ইকবাল তার পরিবারের সাথে সকল শঙ্কা কাটিয়ে যেভাবে পূর্বে পালন করেছেন তার থেকে অনেক সুন্দরভাবে পালন করবেন। সাকিব আল হাসানকে নিয়ে গুড নিউজ। তামিম ইকবাল অসুস্থ হবার ঠিক তিন দিন আগে আমরা পেয়েছি Sakib Al Hasan, তার যে ক্যারেক্টার, Sakib Al Hasan ওয়ার্ল্ডের বেস্ট অলরাউন্ডার, এবং সেই সাকিব আল হাসানের অলরাউন্ডারশিপে একটা বড় প্রশ্ন এটে দিয়েছিল তার বোলিং অ্যাকশন নিয়ে। সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে কখনোই কারো কোনো ধরনের সন্দেহ থাকার সুযোগ নেই। এত আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, এত ফ্র্যাঞ্চাইজিস লিগ খেলেছেন, কিন্তু একদম শেষ পর্যায়ে পর্যায়ে এসে, তার ক্যারিয়ারের অলমোস্ট শেষ পর্যায়ে এসে কাউন্টি খেলতে গিয়ে তামিম ইকবালের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন, সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন দেখা দিল। Sakib Al Hasan থার্ড বায়োমেকানিক্যাল টেস্টে বার্মিংহামের ল্যাবে যে পরীক্ষাটা দিয়েছেন, সেখানটায় তিনি পাস করেছেন, বাইশটা ডেলিভারি করেছেন, রোজা রেখে প্র্যাকটিস করেছেন, চার ঘন্টা অনুশীলন এভরিডে, এবং তাকে যেভাবে সারে cricket গ্রাউন্ড হেল্প করেছে, আমার কাছে মনে হয় এটাও একটা অবিস্মরণীয় ব্যাপার। Shakib Al Hasan, he came back as a allrounder, as an allrounder again, এবং তিনি প্রুভ করেছেন he is the greatest fighter ever produced in Bangladesh in field. So আমার কাছে মনে হয় এটা অনেক অনেক ভালো একটা news. Shakib Al Hasan all set to play his domestic and international matches. International ম্যাচে কবে দেখা যাবে না যাবে, নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাদের সাথে আমার তো দেখা হবে সামনেই, সেই প্রশ্নগুলো আমি রাখবো। এটুকু আপনাদের সাথে প্রমিস করতে পারি যে সাকিব ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টান্সটা এত ভেগ কেন।
আরেকটা গুড নিউজ, যে গুড নিউজটা আমার কাছে মনে হয় যে it's a really very very good news, সেটা হচ্ছে আমাদের তিনজন ক্রিকেটার লিটন কুমার দাস, নাহিদ রানা, রিশাদ হোসেন পিএসএল এর তারা অনাপত্তিপত্র পাবেন কি পাবেন না এটা নিয়ে একটা বড় আলোচনা ছিল। লিটন কুমার দাস এবং রিশাদ হোসেন ফুল পিএসএল খেলবেন, নাহিদ রানা একটা টেস্ট জিম্বাবুয়ের এগেনস্টে খেলবেন অ্যান্ড then তিনিও বাংলাদেশ থেকে উড়ে যাবেন পাকিস্তানি পিএসএল খেলার জন্য। এই যে ক্রিকেটাররা টোয়েন্টি ওভার্সের এই টুর্নামেন্টটা খেলবেন, এবারের আইপিএল এ এখন পর্যন্ত বাংলাদেশের কোনো ক্রিকেটার নেই, সো পিএসএল এ খেলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের next Asia Cup, next World Cup যেটা আইসিসির ইভেন্ট, সেখানটায় কিন্তু বাংলাদেশকে খেলতে হবে টোয়েন্টি ওভার্স cricket. সো নাহিদ রানার কাছ থেকে আপনার expectation sky high. Last T twenty World কাপে যেটা আমেরিকা অ্যান্ড ওয়েস্ট ইন্ডিজে হলো, সেখানটায় রিশাদ হোসেন অসাধারণ পারফরমেন্স করেছিলেন বিং অ্যান্ড স্পিনার। সো ওই জায়গা থেকে যদি আমরা খেয়াল করি তাদের প্রতি প্রত্যাশা অনেক। Liton Kumar Das is going to be the captain of T twenty side. So Liton Kumar দাসেরও কিন্তু পারফরমেন্স নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। গত প্রায় বারোটা তেরোটা টি টোয়েন্টিতে তিনি খুব একটা ভালো করতে পারেন নাই এবং তার সাতচল্লিশটা ইন্টারন্যাশনাল ইনিংসে মাত্র একটা ফিফটি প্লাস। সো এগুলো নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে। সেই লিটন কুমার দাসের কিন্তু ফর্মে ফেরাটা খুবই গুরুত্বপূর্ণ এবং লিটনের ফর্মে ফেরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে যখন তিনি এরকম একটা হাই স্ট্যান্ডার্ড টুর্নামেন্টে খেলবেন, সেখানটায় রানস করবেন, সেখানটায় ভালো কিপিং করবেন, definitely it will boost up his confidence. So overall আমার কাছে মনে হয় আমি যে ক্যারেক্টারদের নিয়ে আলোচনা করলাম, আমাদের আগত আগামী যে ঈদ, যে ঈদটা চলে আসছে, যেখানটায় চাঁদ দেখার দাবি করা হয়েছে, চাঁদ দেখা কমিটির কাজ অনেকটা কমিয়ে দিয়েছে সৌদি আরবিয়া, কারণ সৌদি আরবে যখন চাঁদ দেখা যায় বাংলাদেশের চাঁদ দেখা কমিটি মোটামুটি ডিসাইডেড থাকে যে সৌদি আরবের পরের দিন বাংলাদেশে ঈদ হবে, সেটাই হচ্ছে। সো তাদের কাজ কমুক বাড়ুক, আমাদের কিন্তু কাজ অনেক রয়েছে। তামিম ইকবালকে তার একটা শৃঙ্খলিত লাইফের মধ্যে আসতে হবে, নিজেকে অনেক রেস্ট দিতে হবে, that is much more important. Definitely Tamim সেটা করবেন। সাকিব আল হাসানকে আবারও ইন্টারন্যাশনাল সার্কিটে যদি সুযোগ পান প্রুভ করতে হবে, তিনি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর সামনে খেলবেন, শ্রীলঙ্কান সুপার লিগে বা শ্রীলঙ্কান যে ফ্র্যাঞ্চাইজি লিগটা হয় এলপিএল, সেখানটায় হয়তো সাকিব আল হাসানের দল আমরা দেখতে পাবো, এটা নিয়ে আমি আলোচনা করবো। And definitely all will be eyeing on to the P S L, কারণ পিএসএল এ বাংলাদেশের তিনজন ক্রিকেটার খেলবেন, একটু লেটে হলেও নাহিদ রানা অ্যাড হবেন না, শুরু থেকেই থাকবেন লিটন এবং রিশাদ। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, টেক গ্রেট কেয়ার।